সারা বছর কাজ করলাম, বিয়ে হয়েছে, পরে সংসার আয়াও শ্বশুর শাশুড়ি সবার সেবা যত্ন করলাম। এখন বুড়ো হয়েছি, বৃদ্ধ হয়েছি, তারপরেও এখন পোলা বউ বউ কাজ করতে হয়। বউ একটা এসে বুয়া বুয়া।
কি হয়েছে মা? চিল্লা চিল্লি কি? কাজ করতেছো তুমি? ভাবি কই?
তোর ভাবি কই আমি জানি, কপালে আসিল কাজ, কাজ করতে হইব না সংসার।
বাসায় না দেখে গেলাম ভাবিরে।
দেখ গিয়া কোন রুমে হইয়া টিভি দেখে না মোবাইল টিপে কি দেখে জানে।
ভাই গো
তোর ভাই কই আমার দ্বারে, তোর ভাই বউ দ্বারে।
বসো, পরে কাজ করবো, অনেক কথা আছে, বসো
কি কবি ক তুই, আমার কাজ আছে।
বসো। ফর্ম ফিল আপ বারো তারিখের ভিতরে লাস্ট ডেট, টাকা লাগবে পাঁচ হাজার কলেজে।
আমি এত টাকা কম কই, টাকার কাছে খালি মারে খোঁজো। টাকা কি গাছের পাতা যে সিলমার দিমু? তো করে পড়ালেখা শিখাইয়া না খাওয়াইয়া যদি গরু ছাগল পালতাম না তাও আমার লাভ হইতো।
এখন
তো করে পাইলে মানুষ করে আমার কোনো লাভ হয় নাই।
এখন কি করবো তাইলে? লেখাপড়া করতেছি, এখন একটা শেষ পর্যন্ত যাইতে হবে না?
আর লেখাপড়া করা লাগবো না, লেখাপড়া বহুত করছো, লেখাপড়া করে কি হইবা? ওই যে বড় ভাই একটা কি হইছে, এখন বউর কথা ওঠে বয়, মা বললে দাম দেয়।
এখন সবারই তো এক হিসাব করা যাইব না, সবাই তো এক পাল্লায় মাপা যাইব না।
একই হইবা একই হইবা, ওই আগের আর যেমনি যায় পিছে যায় এমনি যায়, তুমি আর উল্টে রাখবে না।
ও ভাই গো বাসায় ভিতরে নাকি?
হ্যাঁ ওই রুমে যায় দেখো, বলে হইয়া রয়েছে না ঘুরতে গেছে, আমার জিজ্ঞাসা যায়।
ভাইয়া
মা, তুমি ঘর মুছছো কে? তোমার বউ কই?
তা আমি মুছবো না কে মুছবো? সংসারের কাজ তো আমি করি। তোর বউ হয়েছে নবাব জাদি, সে কি এই কাজ করবো? সে সে বইলা দিছে যে আমি এইসব কাজ করতে পারবো না, সংসারের কোনো কাজ সে করতে পারবো না। তোর আরো কপাল ভাগ্য, ওনার মতো বলে বউ পাইছস, কপাল গুনে বলে তুই এই বউ পাইছস। আমার সংসার, আমার সংসারের গরমশা, কাপড় ধোয়া, থালা বাসন ধোয়া, রান্না বান্না কোনো কাজ করতে পারবো না। সে আরো বলছে তুই নাকি কপাল গুনে ওর মতো মাইয়া পাইছস, আমাকে সংসারের মধ্যে ওর মতো মাইয়া নাই একটাও।
তোমার কে আমি আনছি সুখে সাজাই দেওয়ার জন্য?
এটা তুই ভালো জানোস আনকা, তোর বউর ঘর কোন কথা কোন যায়? তোর বউ কি আমি কোটিপতির মাইয়া, আমি আপনাদের বাসায় আইছি কি আপনাদের এই বান্দিগিরি করতে? আপনাদের এসব বান্দিগিরি আমি করতে পারবো না।
তোমার বউ কই?
যা যা ঘরে হয়তো মোবাইল টিপতেছে না, টিভি দেখতেছে না, চেহারায় বসতেছে। কাজ করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেল গা। মরণ করে আমার কাজ করতে যাইতে হবে এই সংসারে।
বাইরে শয়তানের বাচ্চা।
আহ, কি হয়েছে?
তুই করবি
কেন আমি করব? আমার বাবার বাসায় বসে আমি এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলে খাই না, আর তোমাদের বাসায় এসে কি আমি চাকরি নিয়ে কাজ করবো নাকি?
তো তোর মায়ের ডেকে লয়, তোর বাবা ডেকে লয়, এরাই কাম করবো আমার বাড়ি।
দেখো মুখ সামলায় কথা বলো, তোমার হাত ভেঙে গলায় ঝুলাই দিবে, বইলা দিলাম।
হ্যাঁ এমনি গলা ঝুলাই দিব।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভালো হবি, এই ঘরে সব কাজ করবি?
কি ভালো হবো? আমি কেন করব?
হ্যাঁ তো তোর আমি করতাম আমি
আমি কি কাজ করতে আসছি নাকি?
তো তুই বিয়ে করেছিস তুই টিকটক করতি?
আমি তো টিকটক করার জন্য আসছি।
হ্যাঁ সংসারকে টিকটক করার লেগা না, সংসারে একটা মানুষ বিবাহ করে কি লেগে? ঘরে সংসারে সব কাজ করবি, সংসারের খেজমত করবি, স্বামীর খেজমত করবি। আর কি ময়দা মোটা অলস কিন্তু তোর ময়দা।
শাশুড়ি লইব।
ও আপনি খুশি হয়েছেন না? এখন আপনার পোলা আমারে মারতেছে, ঘর থেকে বের করে দিলে তো আপনি আরো খুশি হন।
ঠিক মতো সংসার করবি,
আমি সংসার করতে পারবো না, সংসার করবো কিন্তু কাজ করতে পারবো না।
কাজ করতে পারবি না?
না।
তাহলে ভাই আপনার মেয়েকে বুঝান, আমাকে চাকরের মতো খাটায়, হ্যাঁ খারাপ ব্যবহার করে, আচরণ করে, ঘরের কোনো কাজ করে না, আবার সারাদিন এই যে মেকআপ বসে আর টিকটক তৈরি করে।
আরে
এরকম মেয়ে নিয়ে সংসার করা আমার সম্ভব না। বেরোন আপনি আমার সাথে বেরোন, মেয়ে নিয়ে বেরোন।
আমার মেয়ে এখানেই থাকবে, বাড়িতে থাকবে।
কেন থাকবে না? এটা আপনার বাড়ি, আপনার মেয়ের বাড়ি।
মেয়ের মেয়ের মেয়ে যেদিন এই বাড়িতে বউ হয়ে আসছে ওই দিন থেকে ওর বাড়ি এটা, ওইখানেই থাকবে।
অসম্ভব, এটা থাকতে পারবেন এই বাসায়। এটা আমার বাড়ি, ওকে আমি সংসার করবো না, না না,
না না, তোমাকে সংসার করতে হবে।
অসম্ভব।
অসম্ভব বলে কিছু নেই, সবই সম্ভব। অসম্ভব বলতে পৃথিবীতে কোনো কিচ্ছু নাই, সব কিছুই সম্ভব যদি মাথায় বুদ্ধি থাকে। ঠিক আছে?
সংসারটা তো নিজের করতে হয়, সংসারের মানুষজনের তো নিজের বলে মনে করতে হয়। আপনার মেয়ে তো এটা করেই না।
করে না করবে।
কবে করবে? আপনার বাসা থাকে কিচ্ছুই করে নাই, সারা জীবন করে নিয়ে খাওয়াইছেন, যা চাইছেন তা দিয়েছেন, ওইটা কোনো কাজ করতে পারবে না।
শোনো, আমাকে বলতে দাও, শোনো, প্রত্যেকটা মেয়ে যখন যাদের মা, প্রত্যেকটা মেয়ে মা বাবার বাড়িতে যখন থাকে না, তখন একেবারে জমিদার স্টাইলে থাকে, এক গ্লাস পানি পর্যন্ত ঢেলে খায় না, নিজের ব্যবহারের কাপড় চোপড় পর্যন্ত হাত দিয়ে ধয় না, সব কিছু মা বাবা করে আর নতুবা কাজের লোকেরা করে।
অতএব এই মেয়েকে নিয়ে সংসার নিয়ম করা সম্ভব না।
কিন্তু যখন স্বামীর সংসারে যায় তখন সব কিছু করতে হয়। আমার মাও রাজরানী ছিল, বাবার সংসারে রাজকন্যার মতো ছিল, কিন্তু যখন আমার বাবার সংসারে আসছে তখন কি করছে? সব কাজ তাকে করতে হয়েছে। গোটা পরিবারটা সে টেক কেয়ার করছে, আমাদেরকে মানুষ করছে, সংসার দেখভাল করছে। করছে না? করতেছে না? এখনো করতেছে। আমার মা আমার মা বৃদ্ধ হয়ে গেছে, এখনো করে।
আপনি মেয়ে করবে না,
এখনো তাকে আমি বসে থাকতে দেখি না, টুকটাক এটা করতেছে, ওটা করতেছে, এটা ধরতেছে, এটা লাগতেছে, করতেছে। করে না? কেন করবে না? আর আমার মেয়ে করে না, কেন করে না?
জিজ্ঞাসা করেন কেন করে না?
এই শাসনটা তুমি শুরু থেকে কেন করলা না?
এই শাসনটা তুমি শুরু থেকে কেন করলা না? আমি কিন্তু অনেকক্ষণ আগে আসছি, আমি গেটে দাঁড়ায় দাঁড়ায় সব দেখছি যে ও ওর শাশুড়ির সাথে বেয়াদবি করতেছে, তোমার সাথে তর্ক করতেছে, শাশুড়িকে দিয়ে ঘর মোছাইতেছে। আমি সব দেখছি, আমি লুকেট করছি। আর আমি সেই বাবা, আমি কিন্তু ওকে পিপিলাইজ দেই নাই, ওর ব্যাপারটা আমি সাপোর্ট করি নাই। আমি এতক্ষণ যা বলছি ঠিক বলছি। কেন বলছি জানো? এই শাসনটা তোমাদের শুরু থেকে করা উচিত ছিল। তুমি বউ পায়া, মানে নতুন বউ পাইছো, পায়া এটার একেবারে মনে করছো কি ইগলু আইসক্রিম, সারাদিন খুব মজা লাগছে। বউকে আদর করো, ভালোবাসো, কিন্তু একটা লিমিটেশন থাকতে হবে। লিমিটেশনে ক্রস করা যাবে না। শাসনের সময় শাসন, আদরের সময় আদর। শুরু থেকে যদি এভাবে তুমি গাইড করতা তাহলে তোমার বউ আজকে এত বড় বেয়াদবি করতে পারতো না। শুরু থেকে তো ঢিল দিয়ে দিছো, ঢিল দিতে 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 পিপিলাইজ দিতে দিতে কাঁধের উপর উঠায় নিছো। এখন ও স্বাভাবিক, ও সুযোগ নিছে। প্রত্যেকটা মেয়ে বিয়ের পরে শ্বশুর বাড়িতে গিয়ে কি করে? নিজের রাজত্ব কায়েম করে আস্তে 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 আস্তে। আর শুরু থেকে যদি বউকে টাইট দেওয়া হয়, যেটা আমার মা, তিল পরিমাণ মায়ের সাথে কোনো বেয়াদবি করবো না, তোমার আদর ভালোবাসা কোনো কিছু কমতে হবে না, কিন্তু আমার মায়ের সাথে কোনো রকম বেয়াদবি করবো না। সংসার আজ থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে তোমার। এই কাজগুলি কি করছো তোমরা? করো নাই। শুরুতে আদর দিছো, তোমার মাও ভালোবাসা দিছে, এমন ভালোবাসাই দিছে যে এখন তোমার মাকে ওভারটেক করে, তোমাকে ওভারটেক করে। কেন করবে? এই শাসনটা শুরু থেকে কেন করলো না? দোষ তোমাদের। আমার মেয়ে এখানে থাকবে এবং আমি ওই দিনই আইসা খুশি হব, আর ওই দিনের পর থেকে আমার বাড়িতে যাতায়াত করতে পারবে যখন আমি দেখব যে তোমার স্ত্রী তোমার কথা শুনতেছে, তোমার মায়ের সাথে কোনো বেয়াদবি করতেছে না, গোটা সংসারটা ও একা টেক কেয়ার করতেছে। ঠিক সেদিন থেকে আমি আবার আমার মেয়ের এখানে আসা যাওয়া করবো, আমার মেয়ে আমার বাসায় আসা যাওয়া করবে। আদারওয়াইজ আমার বাড়ির গেটের সীমানা পর্যন্ত ও যাবে না, যেতে পারবে না। আর তুমি যদি ওরে সঠিক পথে আনতে না পারো, টেক কেয়ার করতে না পারো, এটা তোমার ব্যর্থতা, তোমার মা। আপনার ছেলেটার জন্য আপনার যেমন মায়া লাগে না, আমার মেয়েটার জন্য আমার লাগে। কিন্তু আমার মেয়ের জন্য যতটুকু মায়া লাগে, আপনার ছেলের জন্য আমার ততটুকুই মায়া লাগে। কারণ আমার মেয়ের জামাই, ও আমার আদরের, ও তো আমার সন্তানের মতো, আমার ছেলের মতো। এই জন্য আমি চাই না যে উল্টাপাল্টা কোনো একটা কিছু হোক। দাঁড়ায় আছোস কেন?
বাবা সরি, আমি বুঝতে পারিনি আসলে।
বুঝতে পারস নাই? ভালোভাবে চলিস, ঠিক আছে? আমার কাছে মাপ চেয়ে লাভ নাই। মাপ যেখানে চাওয়া সেখানে চাও, ওই যেখানে মাপ চাও, যা পা ধইরা মাপ চাও।
মামার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও।
আচ্ছা আচ্ছা উঠো, ঠিক আছে।
দাঁড়া দাঁড়া, এই প্রথমেই শেষ, বুঝছ না? এরপর যদি কোনো বেদবি করস গাড় ধাক্কা দিয়ে বাইরে বাইর করে দেবো, এটা যেন মাথা থাকে।
দেখ, এটা যেমন আপনার ছেলে, এটা কোনোদিন ছেলের বউ হিসেবে দেখেন না, আপনি মনে করেন যে এটা আপনার একটা মেয়ে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আপনার হাতে তুলে দিয়ে গেলাম। ও আপনার সন্তানকে আপনি ঠিক যেভাবে শাসন করতেন, যেভাবে আদর করতেন, ঠিক ওইভাবেই ওরাও আপনি শাসন করবেন, ওরা আদর করবেন। আমি কোনোদিন ফোন করেও বলবো না বা আপনার কাছাকাছি এসে বলবো না যে আপনি আমার মেয়েকে শাসন করলেন কেন, আমার মেয়ের গায়ে হাত তুললেন কেন, আমার মেয়েকে মারলেন কেন, আমি কখনো বলবো না। তবে সন্তানের মতো টেক কেয়ার করেন, একটা সময় দেখবেন ইনশাল্লাহ এই ছেলের বউকে দিয়ে আপনি সুখী হবেন। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ভালো থাকেন সবাই, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আব্বা আমি বেদবি করে ফেলেছি, মাফ করে দিন।
হ্যাঁ বলো। না ঠিক আছে, ঠিক আছে।
আব্বা দুপুর খাওয়া দাওয়া করে যান।
না না আমার কাজ আছে, আমার অনেক কাজ আছে। আমি একটা কথা বলার জন্য আসছিলাম, কি যে বলতে আসছি আমি নিজেই ভুলে গেছি। ঠিক আছে, এই সিচুয়েশন দেখা। তোমরা সবাই ভালো থেকো, টেক it easy. আল্লাহ হাফেজ।
আব্বু আম্মুরে নিয়ে আইসো।
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
আচ্ছা।